জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
ঘুরাইলে ক্যামেরাটা।
আজকে আরকেপুর বিধানসভা কেন্দ্রের পশ্চিম খিলপাড়া গাঁও পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম ছেড়ে সতেরো পরিবারের বিয়াল্লিশ জন ভোটার আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করে। আজকে তাদের উত্তরীয় এবং দলীয় পতাকা দিয়ে সেখানে কংগ্রেস দলে বরণ করে নেই। আমাদের দৃঢ় বিশ্বাস, আগামী দিন এই পশ্চিম খিলপাড়া না শুধু উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গা থেকে আরও ভারতীয় জনতা পার্টি দল ত্যাগ করে সেখানে কংগ্রেস দলে যোগদান করার জন্য যোগাযোগ করছে। আমাদের বিশ্বাস, আমরা আমাদের দল কিছুদিনের মধ্যেই আমরা এই মহকুমার মধ্যে একটা শক্তিশালী জায়গায় সেখানে আমরা যেতে পারব।